ইসলামে সম্পদ সঞ্চয় করা বা টাকা পয়সা অর্থ এগুলো সঞ্চয় করার ব্যাপারে কি নির্দেশনা দেয়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কামাই করার জন্য উদ্বুদ্ধ করেছেন। কোনো মানুষ যদি শুধু মসজিদে বসে থাকে, ইসলামের গাইডলাইন সেটা না।
জি।
আমি ছোট্ট উদাহরণ দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার যে ফরদিয়াত, এটা সপ্তাহের 35 ওয়াক্ত সলাতের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। ব্যবসা বাণিজ্য কামাই রোজগার সব বন্ধ করে দিয়ে জুমায় চলে আসতে হবে। এরপর আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন সালাত আদায় করা হয়ে গেল, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, এইবার তুমি জমিনে বেরিয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, এবং আল্লাহ তোমার জন্য অনেক রিজিকের ব্যবস্থা রেখেছেন, সেটা কামাই করার জন্য তুমি সচেষ্ট হও। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কামাইয়ের প্রতি, আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়াল ফুলকু ফিহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন, অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামাই রোজগারের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্বুদ্ধ করেছেন।
জি জি।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম, তাদের সম্পদের মধ্যে যারা নাকি বঞ্চিত শ্রেণী তাদের একটা হক রয়েছে।
হাক্কুন
অন্য আয়াতে আল্লাহ বললেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। Quran এর শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ইউনফিক।
নবীজি হাদিসে বললেন বুনিয়াল ইসলাম আলা খামস, তার মধ্যে একটা হলো আন তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করা। তো যাকাত আর যেই বিধানগুলো ইসলামের পঞ্চ মানে স্তম্ভের একটা স্তম্ভ হলো যাকাত দেওয়া। যাকাত কে দিবে? ধরুন বাংলাদেশের অধিকাংশ মানুষের যাকাত ফরজ না। হ্যাঁ, কারণ কি? কারণ তার নেশাব পরিমাণ মাল নাই। তো নেশাব পরিমাণ মাল না হলে যাকাত দিতে পারছেন না।
জি
তাহলে ইসলামের একটা রুকনই মেনটেন হচ্ছে না যদি নেশাব পরিমাণ মাল না হয়। অতএব মাল জমা করা যেটা, সেটা ইসলামে নিষেধ না, এটাকে উদ্বুদ্ধ করা হয়েছে। তবে এইখানেও কিন্তু জমার ক্ষেত্রেও একটা মূলনীতি আছে যে মানুষ যতই জমা করবে তাকে কিন্তু 40 ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। এই মূলনীতি মেনটেন করে মানুষ যদি অনেক জমা করেন তাহলে সেটা খারাপ নয়, জমা করতে পারেন।
জি জি
আর যদি মানুষের কাছে মানে পর্যাপ্ত মাল সম্পদ না থাকে তাহলে মসজিদ নির্মাণ, মাদ্রাসা পরিচালনা করা, কল্যাণকর কাজ করা, সমাজের সেবা করা, এগুলি কী দিয়ে করবে? সেগুলির জন্য তো মানুষের দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার কিছু সাহাবী আসলেন, আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ যাহাবা আহলুদ দুসুর বিল উজুর ওয়ান নাইমিল মুকিম ওয়াদ দারাজাতিল উলা, যারা সম্পদশালী তারা সকল কল্যাণ তারা নিয়ে নিচ্ছে। তখন নবীজি বললেন কেমনে?
তখন তারা বললেন যে আমরা যেরকম সলাত সিয়াম পালন করি তারাও করে, কিন্তু তাদের মাল থাকার কারণে তারা জিহাদ করে, হজ করে, উমরা করে। এই যে হজ উমরার জন্য কিন্তু মাল লাগে, সম্পদ লাগে।
জি জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি, যার শারীরিক এবং সম্পদের দিক থেকে সঙ্গতি আছে তার জন্য হজ ফরজ।
ফরজ।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদেরকে আমল শিখিয়ে দিচ্ছি, তোমরা যদি আমলটা করো তাহলে তোমাদের সাথে তারা কুলি করতে পারবে না। নবীজি তখন তাদেরকে শিখিয়ে দিলেন ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং 100 ফিল আপ করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এই দোয়াটা পড়া।
জি
এরপর তারা এটা শুরু করলেন। এইবার বড় লোকরাও দেখলো তারা কি আমল করে, পরে শিখে তারাই আমল শুরু করলো।
জি
এরপরে গরিব সাহাবীরা নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ। হ্যাঁ, কি সর্বনাশ? আমরা যে আমল শুরু করেছিলাম বড় লোকরা তো এখন এটা করছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা হলো আল্লাহর ফদল, আল্লাহর অনুগ্রহ, আল্লাহ তাদেরকে দিয়েছেন। অতএব এই যে হাদিস Quran আয়াতগুলো উল্লেখ করলাম, এই সবগুলো থেকে দেখা গেছে যে এখানে মাল সম্পদ জমা করার একটা বিষয় রয়েছে।
জি জি
তবে জমাটা যেন এমন না হয় যে কোনোভাবে, যেমন অন্যায়ের মাধ্যমে, ধোঁকা প্রতারণার মাধ্যমে আল্লাহ নিষেধ করেছেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল।
বিল বাতিল।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা এতিম মিসকিনের মাল অন্যায়ভাবে জুলুম করে ভক্ষণ করে তারা মাল খায় না, তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢোকায়।
জি
হ্যাঁ, অতএব মূলনীতি মেনটেন করে কেউ যদি মাল সম্পদ জমা করে তাহলে সেটা বৈধ, এবং একজন মানুষ আরেকজন কাছে হাত পাততে হবে এরকম যেন না হয়, সেই জন্য তিনি কি করবেন, আল্লাহ তার জন্য যেই রিজিক রেখেছেন সেটার জন্য তিনি চেষ্টা সাধনা করবেন।
জি।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ-দ্বীনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad deen এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।